তুমি যখন বিভিন্ন জায়গায় রেস্কিউ করতে যাচ্ছ, আমি সাপ ধরতে যাচ্ছ এই শব্দটা ইউজ করি না, কারণ আমি জানি যে তুমি রেস্কিউ করো।
হুম হুম হুম
তুমি যখন রেস্কিউ করতে যাচ্ছ তখন কি কি রকমের কুসংস্কার তুমি মানুষের মধ্যে দেখতে পাও?
মানে এটার একটা লম্বা লিস্ট হয়ে যাবে।
হুম
মানে সাপ ধরতে, মানে সাপ যখন আমি উদ্ধার করতে যাই তখন সাপ এমনও হয়েছে যে কেউ প্রণাম করছে সেই সাপটাকে ধরে বলে যে তুমি একটু মুখটা ধরো, আমি ধরে প্রণাম করব। সেই ইয়ে হয় না প্রদীপ দিয়ে যেগুলোকে, প্রদীপ দিয়ে আরও আরতি করা, হ্যাঁ এরকমও হয়েছে।
হুম হুম আরতি করা।
একটা বাড়ি থেকে বেতাচড়া সাপ ধরতে গেছি, সেখানে সাপটাকে ধরার পর সেই রীতিমতো বেতাচড়া, যেটাকে মানে এটা একটা গাছের সাপ, হ্যাঁ এটাও নন ভেনামাস, এটা গাছে গাছেই ঘোরে, লাউ কাইন্ড অফ লাউ ডগা বলতে পারো, লাউ ডগা যেটা একদম সবুজ কালারের হয়, আর বেতাচড়া তোমার একটু ব্রোঞ্জ ব্রোঞ্জ কালারের হয়, ব্রোঞ্জ ব্যাক ট্রি স্নেক বলে ওটাকে।
কি কি সাপ? বেতাজ। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হুম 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 হুম।
তো এরকম হয়েছে। তারপর মানুষজন সাপে কামড়ানোর পর যে কি কি করতে হয় না হয়, মানে সবাই বলে যে বেঁধে, আমরা কিন্তু বেসিক্যালি দাদা আমরা বইয়েও ভুল পড়ি,
টেক্সট বুকেও কিন্তু আমরা ছোটবেলায় এটা পড়েছি যে বেঁধে ব্লেডে করে চারিদিকটা কেটে দিন।
টেক্সট বুকেও অনেক জিনিস আমরা ভুল পড়ি, যে বাঁধন দিতে হয়, এটাই কিন্তু একটা ভুল তথ্য, যেটা মানুষের উপর দোষ দেওয়া চলবে না, কারণ এগুলো বইয়ের মধ্যেই লেখা আছে।
আচ্ছা, একদম অথেন্টিক বইতে লেখা ছিল, পাঠ্যপুস্তকে।
হ্যাঁ, আমাদের পাঠ্যপুস্তকের মধ্যেই ছোটোবেলাতে পাওয়া যায়।
হ্যাঁ,
তো বাঁধন দিয়ে তুমি কোনো দিনও বিষটাকে তুমি ঠেকাতে পারবে না, এটা হচ্ছে মেন ব্যাপার অ্যাকচুয়ালি। যে আমরা যে শক্ত করে যদি বাঁধন দিই, পায়ে আমার কামড়ালো বা হাতে কামড়ালো, আমি যদি এখানে বাঁধনটা দিই, এক যদি সেই রকম লেভেলের বাঁধন দিয়ে একদম পুরো ব্লাড মানে মানে তাতে আরও ক্ষতি, সেটাতে বিরাট ক্ষতি হয়ে যাবে, হাত পচে যেতে পারে, যেটা হিমোটক্সিক ভেনামের ক্ষেত্রে বেশি হয়।
আচ্ছা, হাত হাত পচে যেতে পারে।
মানে রাসেলস ভাইপার বাইট যদি করে দেয় তোমাকে, সেক্ষেত্রে তো আমরা খুবই বলি যে ভুল করেও বাঁধন দেবেন না, কারণ ভুল করেও যদি সেই জায়গাটা বাঁধন দেয় তাহলে হাতটা হয়তো কেটে বাদ দিতে হতে পারে তার। আর এমন করেও বাঁধন দেওয়া যাবে না যাতে করে ভেনামটাকে ঠেকানো যায়। তাই আমরা আমি বারবার বলি যে কেউ বাঁধন দেবেন না, কারণ বাঁধন দেওয়ার সাথে সায়েন্টিফিক্যালি কোনো মানে এর লজিক নেই।
হুম,
তো সেই জায়গা থেকে মানুষের মানুষকে আমি বোঝাই যে বাঁধন একদমই দেবেন না। বাঁধন দিতে গেলে আপনি যে উপকারটা করতে যাচ্ছেন সেই জায়গায় আপনি আপনার অজ্ঞানতাবশতই চরম ক্ষতি করে ফেলছেন পেশেন্টটার। তারপর অনেক রকম, তারপর কেটে দেওয়া, যেটা তুমি বললে দাদা, যে কেটে দেওয়ার, ওটাও কিন্তু কোনো লজিক নেই। কেটে ওইভাবে বিষ বের করা যায় না, চুষে বিষ বের করা যায় না, এগুলোর।
মানে রক্তও চুষে নেয় লোকে।
হ্যাঁ, অনেকে মুখ দিয়ে অনেকে বলে যে এরকম চুষে নিলে বিষ বেরিয়ে যায় না, আমি কি প্রথমে তাহলে চুষে নিতে পারি, মানে এরকম টাইপের কোয়েশ্চেন করে।
আচ্ছা,
তো এগুলোর সাথে কোনো রকম কোনো সায়েন্টিফিক্যাল কোনো লজিক নেই।
মানে সরাসরি হাসপাতালে যাওয়াটাই একমাত্র সলিউশন।
একদম একদম একদম।